আসসালামু আলাইকুম। কাফের, নাস্তিক, যুক্তিবাদী এবং অপবিজ্ঞানপ্রেমী মডারেট মুসলিমদেরকে ইসলাম বোঝানোর জন্য বেশিরভাগ স্কলাররা অপবিজ্ঞানের আশ্রয় নেয়। তারা মনে করে যে তারা বিজ্ঞানের আশ্রয় নিয়েছে, কিন্তু আসলে অপবিজ্ঞানের আশ্রয় নেয়। অনেক আয়াতকে তারা অপবিজ্ঞানের সাথে মিলানোর জন্য রীতিমতো কাটছাট করে ফেলে। আবার কিছু কিছু ক্ষেত্রে যখন মিলাতে পারে না, তখন সেই হাদিসকেই অস্বীকার করে বসে। আয়াতকে তো আর অস্বীকার করতে পারে না, অপব্যাখ্যা করে বা ভুল অনুবাদ নেয়। অন্যদিকে হাদিসকে অস্বীকার করে বসে যে না, এই হাদিসে ভুল আছে, ত্রুটি আছে, নাউজুবিল্লাহ, এই হাদিস গ্রহণযোগ্য নয়, এটা জ্ঞান বহির্ভূত, আকল বহির্ভূত, প্রকৃতি বহির্ভূত, যুক্তি বহির্ভূত, ইসলাম তো যুক্তির ধর্ম, প্রাকৃতিক ধর্ম, বৈজ্ঞানিক ধর্ম, এসব বলে বলে উল্টা আয়াত এবং হাদিসকে অস্বীকার করার আপ্রাণ চেষ্টা করে অথবা বিকৃত করার সর্বোচ্চ চেষ্টা করে। এই ধরনের র্যান্ড অপবৈজ্ঞানিক স্কলাররা টেনে হিচড়ে কেটে সেটে অপারেশন করে মেকআপ লাগিয়ে আয়াত এবং হাদিসগুলোকে বিজ্ঞানের সাথে মিলিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করে। তাদের কাছে মূলত বিজ্ঞানটাই বেশি গ্রহণযোগ্য, আয়াত বা হাদিস তাদের কাছে কম গ্রহণযোগ্য। তারা আপ্রাণ চেষ্টা করে বিজ্ঞানের সাথে আয়াতকে মিলানোর জন্য, কখনোই আয়াতকে সামনে রাখে না, বিজ্ঞানকে আগে সামনে রাখে, এরপরে আয়াত নিয়ে গবেষণা করে যে বিজ্ঞানের সাথে কিভাবে মেলানো যায় সেটা দেখি। তারা আধুনিকতার দোহাই দিয়ে আধুনিকভাবে বর্ণনা করতে চায়, ফলে সত্যিকারের ইসলামকে তুলে ধরতে পারে না। এই কুফুরিতে ভরা এক ভ্রান্ত ইসলামকে সবার সামনে উপস্থাপন করে, মনে করে যে এর দ্বারাই সবাই ইসলামে ফিরে আসবে, যেহেতু এটা বিজ্ঞানের যুগ, প্রযুক্তির যুগ, সুতরাং বিজ্ঞান এবং প্রযুক্তির সাথে মিলিয়ে মিলিয়ে বর্ণনা করলেই সবাই ইসলামকে গ্রহণ করে নিবে। অথচ এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা তাদের। প্রকৃত ইসলামকে তুলে ধরলে ঠিকই আল্লাহ তাআলা তাদের অন্তরে নূর ঢেলে দেবেন এবং সত্য ইসলাম জেনে প্রবেশ করবে ইসলামে। পরবর্তীতে আর কনফিউজড হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এটা না করে আপনি যদি অকাল সায়েন্টিফিক ব্যাখ্যা দিয়ে যুবক ছেলেপেলেকে বুঝাইতে চান, সে ওই ধোকার ভিতরেই থাকবে। আলটিমেটলি সে গিয়ে বিজ্ঞানের পূজাই করবে। আপনি সব কিছু বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে চান, তো আপনি কবরের আযাবকে কিভাবে বিজ্ঞান দিয়ে প্রমাণ করবেন? কিভাবে যুক্তি দিয়ে প্রমাণ করবেন? কিভাবে সেটাকে প্রাকৃতিক বলবেন? জান্নাতকে আপনি কিভাবে বিজ্ঞান বা প্রযুক্তি দিয়ে প্রমাণ করবেন? রুহের ব্যাপারটা কিভাবে বিজ্ঞান দিয়ে প্রমাণ করবেন? ফেরেশতারা যে দুনিয়াতে আসে যায়, আমাদের চারপাশে তারা নিরাপত্তা প্রহরী হিসেবে থাকে, ফেরেশতারা রুহকে কিভাবে টেনে বের করে এবং বের করার সময় আরো অনেক ফেরেশতারা আসে, এসব এরকম অসংখ্য ঘটনা আছে যেগুলি আপাত দৃষ্টিতে অযৌক্তিক দেখা যায়, অতি প্রাকৃত দেখা যায়, অবৈজ্ঞানিক দেখা যায়। তো সেগুলিকে আপনি কিভাবে বৈজ্ঞানিক, যৌক্তিক, প্রাকৃতিক হিসেবে বর্ণনা করবেন?
এখন কি জান্নাতকে বিজ্ঞান এবং প্রযুক্তি দ্বারা প্রমাণ করতে পারেন নাই বলে জান্নাতকে অস্বীকার করে বসবেন? কবরের আযাব আপনার যুক্তির সাথে মিলে না, এই জন্য আপনি কবরের আযাবকে অস্বীকার করে বসবেন? ফেরেশতাদের আগমন, রূহ, এগুলি প্রকৃতির সাথে মিলে না, নাস্তিকরা এগুলি বিশ্বাস করবে না, এগুলি বললে মডারেটরা বিজ্ঞানের ব্যাখ্যা না পেলে গ্রহণ করবে না, তো আপনি কি এগুলিকে অবিশ্বাস করা শুরু করবেন বা এগুলোকে অস্বীকার করা শুরু করবেন বা বলা শুরু করবেন যে এই হাদিসগুলিতে ভুল ছিল, ত্রুটিযুক্ত ছিল? নাউজুবিল্লাহ। এসব মানসিক ব্যাধি এবং আত্মিক ব্যাধি থেকে বের হয়ে আসুন, সত্যিকারের ইসলামকে মানুষের সামনে তুলে ধরুন। যারা ইসলামে প্রবেশ করবে তারা সত্যিকারের ইসলামকে জেনে বুঝেই প্রবেশ করবে ইনশাআল্লাহ। ভ্রান্ত অপবৈজ্ঞানিক জাদুকরী ব্যাখ্যা খাইয়ে কাউকে ইসলামে প্রবেশ করার কোনো প্রয়োজন নেই। এদের দ্বারা হয়তোবা নামধারী কিছু মুসলমান বাড়বে, সংখ্যা বাড়বে, কিন্তু প্রকৃত মুসলমান বাড়বে না। কোরআন এবং হাদিসে যা কিছু যেভাবে আসছে সেভাবেই বর্ণনা করার চেষ্টা করুন, সেটার সাথে বিজ্ঞান মিলুক বা না মিলুক। আল্লাহ তাআলা আমাদেরকে অপবৈজ্ঞানিক ফিতনা থেকে হেফাজত করুন এবং এই সমস্ত র্যান্ড স্কলার থেকে হেফাজত করুন।